মা দুটো ভিক্ষে দাও মা, দুদিন তো না খাই আছি মা, আমার খেয়ে দিয়ে তো মরি যাই মা।
আপনার তো হাতটা ভালোই আছে, কাজ করে খাইতে পারেন না আপনি?
না মা, আমি কাজ করতে পারি না মা। মা দেও না, কয়দিন তো খাই নে মা, দেও না, দেও মা, না খাই পড়ি আছে মা।
আরে ধুর, যত সব ভিখারি। এই ভিখারিগুলোর জন্য রাস্তাঘাটে বার হয় বড় মুশকিল হয়ে গেছে।
মা দুনে ভিক্ষে দাও না, দুদিনে তো খাই নে মা, দেও
ও মা, উঠো উঠো উঠো।
মা, দুনে ভিক্ষে দাও না, দুদিনে তো খাই নে মা, কি পেটে আমার কিচ্ছু নাই মা।
এই যে মা, একশো টাকা দিলাম, এটা দিয়ে আজকে খাবা কিন্তু।
হ্যাঁ মা, তোমাকে আশীর্বাদ দেই মা, তুমি ভালো থাকো, ভালো।
আজকে তো একশো টাকাটা দিলাম, আজকে এই একশো টাকা দিয়ে খাবে, কিন্তু কালকে এখন কি খাবে? আমার এমন কিছু একটা করা লাগবে যেন দশ পনেরো দিন ওনার চলে যায়। মামা, এই মোবাইলটা নাও, এই মোবাইলটা বিক্রি করে না তোমার এক মাসের মতন চলে যাবে।
মা তুমি একে সেই ভালো মা, ভালো ভালো ভালো, তুমি ভালো সুখী থাকো, তুমি সুখী।
এ মা, ফোনটা বিক্রি করে তো এক মাস চলবে, কিন্তু বাকি বছরগুলো কি খাবে? কিন্তু আমার এমন কিছু একটা করা লাগবে যেন সারা বছর বসে খেতে পারে। দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে?
দাদা, আপনার কাছে মোবাইল আছে না? একটু আমাকে দাও তো।
হ্যাঁ দিদি আছে তো, এই নিন।
হ্যালো পুলিশ, তাড়াতাড়ি হরির পাটে চলে আসো। এই যে দাদা নিন, thank you. হ্যাঁ
welcome.
দিদি, আপনি ফোন করেছেন?
হ্যাঁ স্যার, আমি কল করেছিলাম।
কেন, কি হয়েছে বলুন?
স্যার, ওই মহিলাটা না আমার ফোন চুরি করেছে।
আচ্ছা চলুন তো দেখি। আপনি ওনার ফোন চুরি করেছেন?
না স্যার, আমি চুরি করি নাই, ওরাই দিছে আমাকে।
না স্যার, ইনি আমার ফোন চুরি করেছে, এনাকে অ্যারেস্ট করুন।
এটা কি আপনার ফোন?
হ্যাঁ।
নিন আপনার ফোন নিন। আর চলুন, আপনি আমার সাথে থানায় চলুন, চলুন আপনি আমার সাথে।
না স্যার, আমি চুরি করি নাই, আমি স্যার আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই। ম্যাডাম, এটা আমার সঙ্গে ঠিক করলেন না।
আরে আমি যা করেছি ভালোই করেছি, এখন সারা বছর বসে বসে দুমুঠো খেতে পারবেন। যাই হোক, একটা পুণ্যের কাজ তো করলাম, এখন তো সারা বছর বসে বসে খেতে পারবে।